আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম রেসিপি, এটা হচ্ছে বেলে মাছ আলু টমেটো দিয়ে চচ্চড়ি। তো প্রথমেই এই যে মাছগুলো কিন্তু আমি লবণ মেখে রেখেছিলাম ভালো করে, আর লবণ মেখে রাখলে কিন্তু মাছের অর্ধেক ময়লা একটা আসলে উঠে যায়। তো আমি লবণ মেখে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। আর এই যে এখানে কিন্তু আলু কেটে নিয়েছি, লাল আলুটা। তো মাছ এবং আলু একসাথে এই যে নিলাম। তারপর তো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম প্রায় দুই তিনটির মতন। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু চচ্চড়িটা বেশি ভালো হয়। আর এই যে দেখুন লবণ দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ, দিয়ে দিলাম তিন চারটের মতো কাঁচামরিচ ফালি, দিয়ে দিলাম তেল। তেলটা আপনাদের ইচ্ছে মতো, বেশি খেলে বেশি দিবেন, কম খেলে কম। তো এবার হাতে ভালো করে পাঁচ মিনিট ধরে মাখিয়ে নিতে হবে। আর এই মাখানোটাই কিন্তু আসল, তাহলে মশলা খুব ভালো করে মাছে এবং আলুতে যাবে। তো মাখানোটা সুন্দর করে মেখে নিতে হবে। আপুরা যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন প্লিজ লাইক দিবেন এবং ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলে যাবেন না। আর আমার পুরনো আপুদেরকে বলছি, যারাই আমার ভিডিওটি দেখেন কন্টিনিউ সবসময় দেখেন, তাদেরকে অন্তর থেকে অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। এখন কিন্তু আমি পানিটা অ্যাড করে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে আলু এবং মাছ ডুবে থাকে, আলুগুলো সেদ্ধ হতে হবে। তো সেই পর্যায়ে সেরকমভাবে পানিটা অ্যাড করতে হবে। তো এইভাবে কিন্তু আমি প্রায় বিশ মিনিট রান্না করেছি। আর এর মধ্যে কিন্তু একটা টমেটো কেটে আর হচ্ছে ধনিয়া পাতা কুচি আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। আর এভাবে ঝুলে ঝুলে প্রায় দশ মিনিট আরও রান্না করব। যেহেতু আমি একেবারে চচ্চড়ি করে ফেলবো, মানে শুকিয়ে নেব। আর হচ্ছে এই রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হয়ে গেল মাছ রান্না। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই কিন্তু আমি বিদায় নেব। আসসালাম।